সুস্বাস্থ্য সম্পূর্ণ একটা গ্রাম, অর্থাৎ সেখানে জনস্বাস্থ্যের দিক দিয়ে ভালো থাকবে মানুষ, সামাজিকভাবে ভালো থাকবে, মানসিকভাবে ভালো থাকবে, সেখানে নেশা থাকবে না, সেখানে বিকারগ্রস্ততা থাকবে না, বিজ্ঞান ভিত্তিকভাবে সুস্থ ধরনের মানুষ সেই গ্রামের মানুষকে যদি আমরা তৈরি করতে পারি বা পরিকল্পনা রাখতে পারি, তাহলে Healthy Village হবে। তিন নাম্বারে যেটা রয়েছে চাইল্ড ফ্রেন্ডলি ভিলেজ, মানে শিশু বান্ধব, শিশুরা যাতে কোনোভাবে কোনো রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে না থাকে, শিশুদের বিকাশ, শিশুদের সুরক্ষা, এবং এর জন্য কিন্তু দেখবেন চাইল্ড প্রোটেকশন অফিসারও আছে আমাদের ডিস্ট্রিক্টে একটা করে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার, এবং শিশু সুরক্ষা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। ওগুলো সিপিসি যেটা চাইল্ড প্রোটেকশন কমিটি, সেগুলোকে অ্যাক্টিভ রাখা এবং শিশুদের উপর ভালো ভালো কিছু কাজ করা। চার নাম্বারে যেটা রয়েছে ওয়াটার সাফিসিয়েন্ট বিল না, যার উপর দাঁড়িয়ে মানসিক বিকাশ, মানুষের উন্নতি ঘটে, তার উপর কিন্তু এই বছরের প্ল্যানে জোর দেওয়ার কথা বারবার করে বলা হচ্ছে। সেই কারণে ছ নাম্বার থিমটাকে খুব একটা আলোচনায় আসছে না, কারণ আগের বারও সেভেন্টি ফোর পার্সেন্ট ছিল হচ্ছে ছ নাম্বার থিম।
ঠিক আছে।
যাই হোক, সাত নাম্বারেই আসছে সোশ্যালি সিকিউর ভিলেজ, সামাজিকভাবে সুরক্ষা সুরক্ষিত গ্রাম, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় রাজ্য সরকার যে সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো আছে সেগুলো মানুষ ঠিকঠাক পাচ্ছে কিনা, এবং এতগুলো স্কিম বা এতগুলো প্রকল্প থাকা সত্ত্বেও মানুষ এখনো কেন খারাপ অবস্থায় আছে।
ওই ওইখানেই ছিল, ওলট পালট হয়ে গেছে আর কি। হুম হুম। ঠিক আছে, ওর কাছে পয়সা দিয়ে যাও তাহলে হবে।
তাহলে ওই মহিলাটা যখন সংঘবদ্ধ হচ্ছে, ইউনিটি হচ্ছে, একটা সংঘের মধ্যে থাকছে, তার কিন্তু গলার আওয়াজ অনেক বাড়ছে এবং সে একটা সাপোর্ট পাচ্ছে যে দলটা পিছনে আছে, দশজন আমার সাথে আছে, কোনো প্রকার কোনো অসুবিধা হলে সে ওখানে গিয়ে আলোচনা করতে পারবে, তার বিপদ আপদ থেকে অসুবিধা হবে। অর্থাৎ আমরা কিন্তু গ্রামীণ বিকেন্দ্রীকরণের একদম শেষ ধাপ বলতে ওই প্রান্তিক মানুষটার কথাই ভাবি বা প্রান্তিক মানুষটার কথাই ভাবি। এবং সরকারি যে চুয়াত্তরটা স্কিম আছে, সেই স্কিমগুলো মানে একটা শিশু জন্মানোর আগে দশ মাস দশ দিন যখন মায়ের গর্ভে থাকে তখন থেকে সরকারি পরিষেবাগুলো শুরু হয়, অর্থাৎ চারটে হেলথ চেক আপ, তারপরে বিনা পয়সায় নিশ্চয় জানে হাসপাতালে পৌঁছে দেওয়া, ইনস্টিটিউশনাল যাতে প্রসব হয়, এবং সেখানে গিয়ে জননী সুরক্ষা যোজনা পায়, এবং তারপরে স্কুলে যাবে, আইসিডিএস এ যাবে। আইসিডিএস গুলো আমরা বেশিরভাগ আইসিডিএস এখন মডেল আইসিডিএস, সেখানে গিয়ে সে স্কুলে পিছিয়ে পড়া বর্গের মানুষ, তিনি হচ্ছেন আমাদের গ্রামীণ বিকেন্দ্রীকরণের একদম শেষ ধাপ। আমরা সার্বিক উন্নয়নের কথা বলছি, ব্যক্তিগত স্তরে তার কি সমস্যা আছে আপনারা কেস টু কেস স্টাডি করছেন, স্টাডি করার পর মোবাইল অ্যাপসে আপলোড করছেন যে সরকারি চুয়াত্তরটা স্কিমের মধ্যে সে এখনো জব কার্ড করেনি, বা তার সামাজিক সহায়তামূলক সে তার আবাস যোজনায় নামটা ঢোকাতে পারছে না, কেন পারছে না? এই যে কেস টু কেস আলোচনা করা, এটাই হচ্ছে ব্যক্তিগত স্তরের পরিকল্পনা। এবং আমরা কিন্তু সবাই ব্যক্তিগত স্তরের একটা পরিকল্পনা করি, পরিকল্পনা ছাড়া আমরা কেউ নেই। ঠিকমতো পরিকল্পনা না করলে পরে সেটা পালির নৌকার মতো যে দিক।